Participants, আর মাত্র 10 মিনিট বাকি আছে, only 10 minutes, so hurry up. Participants, only 5 minutes বাকি আছে, অনলি 5 মিনিটস। সবাইকে দেখছি এখনো প্লেটিং করছেন। প্লেটিংটা এই 5 মিনিটসের মধ্যে প্রপারলি ডান করতে হবে, so please hurry up. Participants, রান্নার জন্য 1.5 ঘন্টা শেষ। এবারে কস্টিং এবং ক্লিনিং এর জন্য সময় পাচ্ছেন 10 মিনিটস, আর সে 10 মিনিট শুরু হচ্ছে এখন। পার্টিসিপেন্টস, আমি কাউন্টডাউন দিচ্ছি। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0 and time's up.